Joyita তার শাশুড়ি মা চৈতালি দেবী এবং স্বামী অরিন্দমের সঙ্গে শহরে বাস করে। অরিন্দম এক ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু সেই ফ্যাক্টরিতে বেশি টাকা মাহিনা দেয় না। মাস গেলে মাত্র ছয় হাজার টাকা মাহিনা দেয়। আর এত কম টাকা দিয়ে অরিন্দম কিভাবে সংসার চালাবে তাই নিয়েই অরিন্দম সবসময় দুশ্চিন্তা করতে থাকে। সেই সাথে জয়িতা ছিল তিন মাসের গর্ভবতী। প্রতিদিনই তার নতুন নতুন কিছু খাবার খেতে ইচ্ছা করে, তাই সে তার স্বামীকে ফ্যাক্টরি থেকে বাড়ি আসার পথে সেই খাবারগুলো কিনে আনার কথাও বলে। কিন্তু হঠাৎ একদিন অরিন্দম তার মা চৈতালি দেবীকে বলে,
মা, কিভাবে কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো না, এই মাস গেলে বাড়ি ভাড়া দিতে হবে, তার উপরে ইলেকট্রিকের বিলও দিতে হবে, তারপর আবার আমাকে জয়িতাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, তারপর রেশনপত্রও আছে। আমি কিভাবে সংসার চালাবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
খোকা, তুই শুধু শুধু কেন এত চিন্তা করছিস? দাঁড়া না, ঈশ্বর যা করবে সবই ভালোর জন্যই করবে, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। তুই শুধু শুধু চিন্তা করলে তোর শরীর তো অসুস্থ হতে পারে, আর তোর কপালে চিন্তার ছাপ দেখে বৌমাও তো চিন্তায় পড়বে। এই সময় কিন্তু বৌমাকে এত টেনশন দেওয়া যাবে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, ওকে এখন এসব জানানো ঠিক হবে না। যাই, আমি বরং জয়িতার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসি। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার ওর খুব ইচ্ছা হচ্ছিল, তাই ও আমাকে বলেছিল আইসক্রিম কিনে নিয়ে আসবে।
তুই বৌমার সঙ্গে এমন ব্যবহার করবি যেন বৌমা কিছুই জানতে না পারে। বৌমা যদি জানতে পেরে যায় তাহলে কিন্তু বৌমাও খুবই চিন্তায় পড়বে। আর এই সময় চিন্তা করা একদমই শরীরের পক্ষে ভালো নয়। যদি একবার প্রেশার হাই হয়ে যায় তাহলে কিন্তু ডেলিভারি হওয়ার সময় বৌমা খুবই বিপদে পড়বে, আর বাচ্চারও ক্ষতি হতে পারে। মায়ের কথা শুনে অরিন্দম চুপ করে থাকে। কিছুক্ষণ পর অরিন্দম দোকানে গিয়ে জয়িতার জন্য একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিনে নিয়ে আসে আর জয়িতাকে সেই আইসক্রিমটা খেতে দেয়।
জয়িতা, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তুমি বলেছিলে না তোমার আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছে করছে, নাও এই আইসক্রিমটা খেয়ে নাও।
অরিন্দম এবং চৈতালি দেবী ভাবে যে তাদের বৌমা কিছুই জানে না, কিন্তু তারা এটা জানতে পারে না যে জয়িতা লুকিয়ে লুকিয়ে তাদের সব কথাই শুনতে পায়। কিন্তু সবকিছু শুনেও জয়িতা চুপ করে থাকে, সেও কাউকে কিছু বুঝতে দেয় না। জয়িতা শুধু অরিন্দমের মুখের দিকে তাকিয়ে তার কষ্টের কথা ভাবতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। একদিন জয়িতা অরিন্দমকে বলে, বলছি অরিন্দম, তুমি কি আমাকে কাঁচা আম এনে দিতে পারবে? আসলে আমার না আমের পকোড়া খাওয়ার খুবই ইচ্ছে করছে।
হ্যাঁ নিশ্চয়ই এনে দিতে পারবো। ঠিক আছে, কত আম আনতে হবে বলো?
না না, তোমাকে বেশি কিছু আনতে হবে না, তুমি শুধু কয়েকটা আম নিয়ে আসবে, আর বাড়িতে বেসন মশলাপাতি সবই তো আছে, তোমাকে আর কিছু আনতে হবে না। এই শুনে অরিন্দম বাজারে চলে যায়। আর জয়িতা মনে মনে ভাবে, না না, অরিন্দমকে কোনোভাবেই বুঝতে দিলে চলবে না যে আমি ওদের সব কথাই শুনে ফেলেছি। আমি যদি এখন অরিন্দমকে খাবার আনার কথা বলা বন্ধ করে দিই তাহলে ও বুঝতে পেরে যাবে। তাই আমি কোনোভাবেই ওদেরকে কিছু বুঝতে দেব না। আজকে আম আনতে বললাম, সেই এক মাস পর আবার না হয় অন্য কিছু আনতে বলবো, এখন আর কিছু আনার কথা বলবো না। এই বলে জয়িতা রান্নাঘরে চলে যায়।
দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই অরিন্দম বাজার থেকে কাঁচা আম নিয়ে চলে আসে আর জয়িতার হাতে ব্যাগটা ধরিয়ে দেয়। জয়িতা তখন কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিয়ে বেসন দিয়ে পকোড়া বানাতে শুরু করে।
আচ্ছা জয়িতা, আমি কি তোমায় কিছু সাহায্য করে দেবো? আসলে বুঝতেই পারছি তোমার খুব গরম হচ্ছে, তাই আমি ভাবলাম একটু তোমার হাতে হাতে সাহায্য করে দিই।
না না, এই সামান্য আম পকোড়া বানাবো, আবার তোমার সাহায্যের কি দরকার? তুমি আমাকে যা সাহায্য করেছো এটাই আমার জন্য অনেক।
আচ্ছা জয়িতা, এই কাঁচা আম খাওয়ার তোমার খুব ইচ্ছা করছিল তাই না? তোমার কি এই কাঁচা আম খেতে খুব ভালো লাগে? আমি যদি তোমাকে প্রতিদিনই কাঁচা আম নিয়ে এসে দিই তাহলে তুমি কি প্রত্যেকদিনই কাঁচা আম খাবে?
হ্যাঁ, আমার কাঁচা আম খাওয়ার খুব ইচ্ছে করছিল, আর আম পকোড়া খেতে আমার খুব ভালো লাগে জানো। ছোটবেলায় আমরা যখন স্কুলে যেতাম তখন ব্যাগে করে কাঁচা আম নিয়ে যেতাম। ক্লাসরুমে বসে বসে আমরা সবাই মিলে একসঙ্গে কাঁচা আম খেতাম, খুব মজা হতো। আর এখনো কাঁচা আম খাওয়ার খুব ইচ্ছা করে। তুমি যদি আমাকে প্রত্যেকদিন কাঁচা আম এনে দাও তাহলে আমি রোজ কাঁচা আম খাবো, কিন্তু না, তোমাকে প্রত্যেকদিন আনতে হবে না। এভাবে জয়িতা এবং অরিন্দম কথা বলতে বলতে তাদের পকোড়া বানানো হয়ে যায়। জয়িতা আম পকোড়াগুলো নিয়ে গিয়ে টেবিলে রাখে আর তারা তিনজন মিলে একসঙ্গে আম পকোড়া খেতে শুরু করে। বৌমা, তোমার হাতের আম পকোড়া তো খুবই সুস্বাদু হয়েছে। তুমি এত সুস্বাদু আম পকোড়া বানাও এটা তো আমি জানতাম না। আর সবচেয়ে বড় কথা, আম দিয়ে যে পকোড়া বানানো যায় এটাও কিন্তু আমার জানা ছিল না। আমি তো ভেবেছিলাম এই আম পকোড়া হয়তো খাওয়াই যাবে না। আপনার ভালো লেগেছে মা সত্যি? তাহলে এই নিন, আরো দুটো নিন। আর অরিন্দম, তুমি কিছু বলছো না কেন? তোমার কি আম পকোড়া খেতে ভালো লাগেনি?
আরে না না, আসলে কি জানো তো, তোমার এই আম পকোড়া খেয়ে আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছিল না। সত্যি খুব ভালো হয়েছে, মনে তো হচ্ছে তোমার হাতে জাদু আছে, সেই জন্যই এত ভালো আম পকোড়া বানিয়েছো।
অরিন্দমের কথা শুনে জয়িতা জোরে জোরে হেসে ওঠে। এভাবেই তারা সকলে মিলে আম পকোড়া খেতে খেতে হাসি ঠাট্টা করতে থাকে। দেখতে দেখতে কিছু মাস কেটে যায়, কিন্তু জয়িতা আর কখনোই অরিন্দমকে কোনো খাবার কিনে নিয়ে আসার কথা বলে না। আর এর ফলে অরিন্দম আন্দাজ করতে পারে যে তার বউ হয়তো সমস্ত কিছু জেনে গেছে। কিন্তু তবুও অরিন্দম একদিন জয়িতাকে জিজ্ঞাসা করে,
আচ্ছা জয়িতা, তুমি আমাকে আর কোনো কিছু নিয়ে আসার কথা বলো না কেন বলো তো? তুমি তো আমাকে প্রত্যেকদিন বলতে আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে, কিন্তু এখন তো আর কিছুই বলো না। আমি তো এটার মানে তো বুঝতেই পারছি না।
না না, আসলে এটার কোনো মানেই নেই। আমি তো এখন বাড়ির খাবারই খাচ্ছি, বাইরের খাবার খেতে আমার এখন আর ইচ্ছা করে না। যখন বাইরের খাবার খেতে ইচ্ছে করবে তখন আমি তোমাকে নিশ্চয়ই খাবার আনতে বলবো। এভাবেই জয়িতা হেসে কথা উড়িয়ে দেয়, কিন্তু অরিন্দম তার সব কথাই বুঝতে পারে। কিন্তু তখন অরিন্দম চুপ করে থাকে। অরিন্দম জয়িতার পছন্দ অপছন্দ সবই জানতো, তাই সে মনে মনে ঠিক করে জয়িতার জন্য আজকে সে বাজার থেকে আবার কাঁচা আম কিনে নিয়ে আসবে। এই ভেবে অরিন্দম বাজারে গিয়ে আবার সেদিন জয়িতার জন্য কাঁচা আম কিনে নিয়ে আসে।
জয়িতা, এই দেখো, আমি তোমার জন্য তোমার পছন্দের কাঁচা আম নিয়ে এসেছি, এই নাও। এবার এটাকে ভালো করে মশলাপাতি দিয়ে পকোড়া বানিয়ে ফেলো। তোমার আম পকোড়া খেতে আমার খুব ভালো লাগে।
তুমি শুধু শুধু এখন কেন আম নিয়ে আসতে গেলে বলো তো? আমি তো তোমাকে বললাম এখন আমার কোনো কিছু খাওয়ার ইচ্ছে করছে না। আমার যখন খাওয়ার ইচ্ছে করবে তখন আমি তোমাকে আনতে বলবো। আচ্ছা ঠিক আছে দাও, তুমি যখন এনেছো তখন আমি তোমাদেরকে আম পকোড়া বানিয়ে দিচ্ছি। এই বলে জয়িতা কাঁচা আমগুলো নিয়ে রান্নাঘরে চলে যায় আর সে আবার কাঁচা আমের পকোড়া বানায়। এদিকে জয়িতা যখন কাঁচা আমের পকোড়া বানাতে ব্যস্ত থাকে তখনই অরিন্দমের এক বন্ধু যে বাজারে আমের শরবত বিক্রি করত সে অরিন্দমের বাড়িতে এসে হাজির হয়। অরিন্দমের সঙ্গে বসে সে কিছুক্ষণ ধরে গল্পগুজব করতে থাকে আর তখনই জয়িতা সেখানে কাঁচা আমের পকোড়া নিয়ে চলে আসে।
বৌদি, এটা তুমি কি পকোড়া বানিয়েছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কি পকোড়া বলো না। একবার খেয়ে তো দেখ, তারপর বুঝতে পারবি তোর বৌদি কিসের পকোড়া বানিয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা টেস্টটা তো আমের মতো লাগছে। তাহলে বৌদি তুমি কি আমের পকোড়া বানিয়েছো? বাহ, এটা খেতে তো খুব ভালো হয়েছে, সত্যিই খুব সুস্বাদু।
এভাবে অরিন্দম আম পকোড়ার প্রশংসা করতে করতে আম পকোড়া খেতে থাকে। অরিন্দমের বন্ধু জয়িতার হাতের আম পকোড়া খেয়ে তাকে একটা ভালো বুদ্ধি দিয়ে যায়।
অরিন্দম, তোকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, তোরা যদি এই বুদ্ধিটাকে কাজে লাগাতে পারিস তাহলে তোদের অনেক টাকা লাভ হবে। দেখ এখন গরমকাল, আর আম পকোড়া, আমের শরবত, আমের চাটনি এইসব তো খুবই চলছে। আর বৌদির হাতের আম পকোড়া খেয়ে আমার খুব ভালোও লাগলো। দেখ অরিন্দম, তুই বরং বৌদিকে একটা ঠেলা গাড়ি কিনে দে, আর বৌদি আম পকোড়া বানিয়ে বাজারে বিক্রি করবে। আর আম পকোড়া বিক্রি করলে সত্যি বৌদির অনেক টাকা ইনকাম হবে। কিন্তু তোর বৌদি এখন এই সময় এই অবস্থাতে কিভাবে আম পকোড়া বিক্রি করবে?
তোমার বন্ধু যখন বলছে আমাদের আম পকোড়া বিক্রি হবে, তাহলে আমি তো বিক্রি করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। আমি এই অবস্থাতেও সবকিছু করতে পারবো। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না অরিন্দম। তুমি আমাকে একটা ঠেলা গাড়ির ব্যবস্থা করে দাও আর কয়েক কেজি আম কিনে দাও। আমি খুব ভালো করে সুস্বাদু করে আম পকোড়া বানিয়ে বিক্রি করব। কিন্তু বৌমা, তুমি এত গরমে রৌদ্রের মধ্যে কিভাবে আম পকোড়া বিক্রি করবে? তোমার তো অনেক কষ্ট হবে। আর এই অবস্থাতে তুমি তো এখন গর্ভবতী, এটা তোমার মাথায় রাখা দরকার। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবো না। আপনি চিন্তা করবেন না মা, আমার কিচ্ছু হবে না। আর তাছাড়া আমি কেন রোদ্রে থাকতে যাব? আমি তো ছাওয়ার মধ্যেই দাঁড়াবো। ছাওয়াতে দাঁড়িয়ে থাকলে আমার কিছু হবে না। আর বাজারে এত চেনা জানা লোক আছে, আমার যদি কিছু হয় তাহলে আমি তাদেরকে বলবো আমাকে বাড়িতে দিয়ে যেতে, কেমন? এভাবেই সেদিন জয়িতা ঠিক করে নেয় সে আম পকোড়া বিক্রি করা শুরু করবে। অরিন্দম জয়িতাকে একটা ঠেলাগাড়ির ব্যবস্থা করে দেয়। আর পরের দিন সকালবেলা থেকেই জয়িতা আম পকোড়া বিক্রি করবে বলে বেরিয়ে পড়ে। এভাবেই প্রতিদিন জয়িতা আম পকোড়া বিক্রি করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিনের মধ্যেই জয়িতার আম পকোড়া অনেক ফেমাস হয়ে যায়। একদিন, বলছি কাকিমা, শুনেছি তোমার হাতের আম পকোড়া নাকি খুবই সুস্বাদু হয়, আমাকে কুড়ি টাকার আম পকোড়া দাও তো। আমি তোমার হাতের আম পকোড়া খাওয়ার জন্য অনেক দূর থেকে এসেছি, কারণ আমি এর আগে কখনো আম পকোড়া খাইনি। আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে দিচ্ছি। এই বলে জয়িতা টিনাকে আম পকোড়া ভেজে দেয়। আর টিনা সেই সুস্বাদু আম পকোড়া খেয়ে বলে, কাকিমা, তোমার হাতের আম পকোড়াগুলো এত সুস্বাদু, আমার না খেয়ে খুবই ভালো লাগলো। এবার থেকে আমি যখনই আসবো তোমার হাতের আম পকোড়া খেয়ে যাব। আর হ্যাঁ, আমাকে একশো টাকার আম পকোড়া প্যাকিং করে দাও, আমি বাড়িতে গিয়ে আমার বাবা মাকেও খাওয়াবো। এভাবেই জয়িতার সারাদিনে আম পকোড়া বিক্রি হয়ে যেত। এভাবেই দেখতে দেখতে কয়েক মাসে জয়িতা খুব ভালো একটা আম পকোড়াওয়ালি হয়ে ওঠে। চারিদিকে তার নাম ডাক শোনা যায়, আর পকোড়া বিক্রি করে সে অনেক টাকা উপার্জনও করতে পারে, যার ফলে অরিন্দমের অনেকটা সাহায্য হয়। তার বাড়ি ভাড়া, ইলেকট্রিকের বিল এবং সংসার খরচ সবটাই খুবই ভালোভাবে চলে যায়। তাদের আর কোনো কিছুর অসুবিধা থাকে না। একদিন জয়িতার শাশুড়ি মা জয়িতাকে বলে, দেখো বৌমা, আর কয়েক মাস তো বাকি, তোমাকে আর এখন আম পকোড়া বিক্রি করতে যেতে হবে না। রাস্তার মধ্যে তোমার যদি কিছু হয়ে যায় তখন আমরা কি করব বলো তো? এমনিতেই আমি তোমাকে নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি। আরে আপনি বেকার বেকার আমাকে নিয়ে কেন এত চিন্তা করছেন মা? চিন্তা করে করে এবার তো আপনার শরীরটা খারাপ করবে। রাস্তায় আমার কোনো কিছু হবে না। আর আমার যদি শরীর অসুস্থ হয় তাহলে আমি আপনাদেরকে ফোন করে জানিয়ে দেব। এখন তো আমার কাছে ফোনও আছে। এই বলে জয়িতা আবার আম পকোড়া বিক্রি করতে বেরিয়ে পড়ে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন অরিন্দম জয়িতাকে বলে,
জয়িতা, আর মাত্র কিছুদিন বাকি। না না, আজ আর তোমাকে আম পকোড়া বিক্রি করতে যেতে হবে না। দেখো, আমাদের সন্তানের জন্য তুমি অনেক টাকা রোজগার করে ফেলেছো, এবার তুমি একটু নিজের জন্য রেস্ট নাও।
দেখো অরিন্দম, আমি বুঝতে পারছি আমার রেস্ট নেওয়া দরকার, কিন্তু আমি যদি আম পকোড়া বিক্রি করতে না যাই আর যেই মানুষগুলো আমার কাছে আম পকোড়া খেতে আসে সেই মানুষগুলো তো তাহলে ফিরে চলে যাবে, আর তাদের খুব মন খারাপ করবে, কারণ ওরা প্রত্যেক দিন আমার কাছ থেকে আম পকোড়া খেতে আসে। তারা লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তাদের জন্য আমাকে আম পকোড়া বিক্রি করতেই হবে। এই বলে জয়িতা আবার আম পকোড়া বিক্রি করতে বেরিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। জয়িতা যখন একদিন আম পকোড়া বিক্রি করছিল তখনই হঠাৎ করে তার পেটে প্রচন্ড যন্ত্রণা শুরু হয়। আর জয়িতা তখন আশেপাশের লোকেদের কাছ থেকে সাহায্য চায়। আশেপাশের লোকজন জয়িতাকে ধরে হসপিটালে ভর্তি করে আর জয়িতার বাড়িতেও খবর দেয়। অরিন্দম এবং তার মা সোজা হসপিটালে গিয়ে পৌঁছায়। কিছুক্ষণ পরেই তারা খবর পায় জয়িতা একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছে। আর এই শুনে জয়িতার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই প্রচন্ড খুশি হয়। কিছুদিন বাড়িতে রেস্ট করার পর জয়িতা আবার আম পকোড়া বিক্রি করতে শুরু করে আর চৈতালি দেবী তার নাতনির দেখাশোনা করতে থাকে। এভাবেই হেসে খেলে তারা তাদের জীবন কাটাতে থাকে।